সেদিন আল্লাহ প্রকাশ হবে মানব স্রোতে। কোরআনে কি বলে? এখন আমরা জানব যখন আল্লাহর সাক্ষাৎ দিবে তখন কোন আকৃতি ধারণ করবে এবং মুসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে আল্লাহ কোন সুরতে ছদ্মবেশ ধারণ করে দেখা দিয়েছিল। আল্লাহর সাক্ষাৎ হবে যখন বিশ্বাস করলাম তখন সেই আকৃতিটা অবশ্যই জানতে হবে, তা না হলে আল্লাহর আকৃতি সম্পর্কে একটা ধারণা, কল্পনা বা অনুমান উদয় হবে। কারণ আল্লাহর সম্পর্কে ধারণা বা কল্পনা বা অনুমান গ্রহণযোগ্য নয়। সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াত। পবিত্র কোরআন থেকে আমরা আল্লাহর আকৃতি সম্পর্কে জানব। পূর্বে আমরা জেনেছি আল্লাহর আকৃতি আছে, আর সেই আকৃতি অবশ্যই অতি সুন্দর। আল্লাহর একটি আকৃতি আছে, যেমন সূরা সাদের পঁচাত্তর নং আয়াতে উল্লেখ আছে। আল্লাহর হাত আছে, সূরা কালামের বিয়াল্লিশ নং আয়াতে উল্লেখ আছে। আল্লাহর পা আছে এবং সূরা কাসাসের অষ্টাশি নং আয়াতে উল্লেখ আছে। আল্লাহর চেহারা ধ্বংস হবে না এবং সূরা সিজদার চার নং আয়াতে উল্লেখ আছে। ছয় দিনে পৃথিবী তৈরি করে আল্লাহ আরশে আজিমে সমাসীন হলেন। সেখানে যেখানে দাঁড়ানো এবং বসা উল্লেখ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আল্লাহর একটি আকৃতি আছে বলে প্রতীয়মান হয়। আর আল্লাহর সেই আকৃতিটাই হচ্ছে অতি উত্তম আকৃতি, আর আদমকে সেই অতি উত্তম আকৃতিতেই তৈরি করা হয়েছে। সূরা তিন আয়াত চার নং এবং সূরা মমিনের আয়াত নম্বর চৌষট্টি এবং সূরা রুমের তিরিশ নং আয়াতে উল্লেখ আছে আল্লাহর আকৃতি অনুসারেই মানুষ তৈরি। সূরা ইনফিতরের আট নং আয়াতে উল্লেখ আছে, আল্লাহ বলেন, আমি যেমন তেমন আকৃতিতে মানুষ তৈরি করেছি, এই জন্য যে যেন ইচ্ছামতো ঐরূপ আরোহণ করতে পারি। এখানে উল্লেখ আছে যে এই আয়াতে আয়ু সুরত শব্দ এসেছে। আয়ু শব্দের অপেক্ষিত অর্থ হচ্ছে যেমন তেমন। আয়ু শব্দের সাথে যে শব্দ ব্যবহৃত হবে সেই শব্দের অর্থের সাথে আয়ু শব্দের অর্থ নির্ভর করে। যেমন তুমি আমাকে যেমনটা ধাক্কা দিলে আমিও তোমাকে তেমনটা ধাক্কা দিলাম। এই আয়াতে আয়ু শব্দ আয়ু সুরত শব্দ এসেছে বিধায় আল্লাহর যেমন সুরত তেমন সুরতে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। এই আয়াতে রাকাবাঁকা শব্দ এসেছে। রাকাবাঁকা শব্দের অর্থ হচ্ছে আরোহণ করা। আরোহণ করা শব্দের অর্থ এসেছে আরোহণ করা। আরবি অভিধান পৃষ্ঠা একশো তিন। যেন ইচ্ছামতো আল্লাহ মানব রূপে আরোহণ করতে পারে, আবার মানব রূপের মর্যাদা প্রতিষ্ঠিত করার পক্ষে আল্লাহ আদম সুরতের মধ্যে নিজ রুহু ফুৎকার করে সেখানে সেজদার হুকুম দিল। হিজর উনত্রিশ নম্বর আয়াত, সাত বাহাত্তর নম্বর আয়াত। যেহেতু সকল সেজদার একমাত্র আল্লাহর প্রাপ্য, সূরা জিনের আঠারো নম্বর আয়াত, একচল্লিশ নম্বর সূরার সাতত্রিশ নম্বর আয়াত। আর সেই সেজদা যখন আদম সুরত করতে বলা হচ্ছে, এতে প্রমাণিত হয় যে আল্লাহর আকৃতি যেমন তেমন আকৃতিতে মানুষ তৈরি করা হয়েছে। আবার মানব আকৃতি প্রাধান্য দেওয়ার জন্য আল্লাহর নির্দেশ দেন, প্রত্যেক সেজদার তোমাদের চেহারা প্রতিষ্ঠিত করো, সূরা আরাফের উনত্রিশ নম্বর আয়াত। আবার আল্লাহ বলেন যে আমি যদি কোনো ফেরেশতাকে পাঠাতাম তাও তাকে মানব আকৃতিতে পাঠাতাম, আনামের নয় নম্বর আয়াত। আবার মরিয়মের কাছে আল্লাহর নিজ রুহু পূর্ণমানব আকৃতি ধারণ করে প্রকাশিত হলো এবং কথা বলল, মরিয়মের তেরো নম্বর আয়াত। উপরোক্ত আয়াতগুলোকে বিবেচনা করলে জানা যায় যে আল্লাহ যখনই প্রকাশ হবে তখনই মানব আকৃতিতে প্রকাশ হবে। মানুষের মৃত্যুর পরে যখন আল্লাহর সাক্ষাৎ ঘটবে তখন মানব আকৃতি ধারণ করেই প্রকাশ হবে এবং সাক্ষাৎ দিবেন।
আমার এটা শেষ। শেষ।